যাদের পেজে এখনও মনিটাইজেশন চালু হয়নি, তারা আমার মতে ভুল করেও ভিডিওতে মিউজিক বা গান অ্যাড করা উচিত না। কালকে আমি এই ভিডিওটা দিয়েছিলাম পেজে, তো ওই সময় একটু মানে মিউজিক অ্যাড করেছিলাম। তো আজকে সকালবেলা উঠেই দেখি ভিডিওতে মানে নোটিফিকেশন এসেছে, ভিডিও থেকে মিউজিকটা ডিলিট করতে হবে, নয়তো প্রবলেম হবে। যাই হোক, আমি তাড়াতাড়ি করে ভিডিও থেকে মিউজিকটা বন্ধ করে দিয়েছি, আর ভিডিওটাই পুরো ডিলিট করতে বলছিল, তারপরে ডিলিটও করে দিয়েছি। প্রথমে চেষ্টা করেছিলাম মিউজিকটা অফ করার, কিন্তু হয়নি, বলছে ভিডিওটা ডিলিট করে দিতে। তাই নতুনদের বলবো, আমিও তো নতুন, সবাই নতুনদেরকেই বলবো মিউজিক না দেওয়াই ভালো। আস্তে আস্তে ভয়েস দাও, ভিডিও বানাও, তাহলেই ভালো, মিউজিক না দেওয়াটাই ভালো। আমি আরেকবার আরেকটা ভিডিওতে মিউজিক দিয়েছিলাম, তখনও সেম। তো এইবার আমি বুঝতে পারিনি, ওই সময় আমি গান দিয়েছিলাম, কিন্তু এবার একটা মিউজিক দিয়েছিলাম। যাই হোক, ভিডিওটা ডিলিট করে দিয়েছিলাম, ওই ভিডিওটাও ডিলিট করেছি, এইটাও ডিলিট করেছি। মোট কথা হলো, নতুনদের কোনো ভিডিওতে গান অথবা মিউজিক অ্যাড করা যাবে না।